আপনি কি জানেন ডায়াবেটিসের ঝুঁকি কখন বাড়ে, এর ফলে মানুষ কখন দৃষ্টি হারায়? তো চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানব ডায়াবেটিসের ঝুঁকি কখন বাড়ে এবং ডায়াবেটিসের ফলে মানুষ কখন দৃষ্টিশক্তি হারিয়ে ফেলে। সারা বিশ্বে ডায়াবেটিস রোগীর সংখ্যা দিনে দিনে বেড়েই চলেছে। বর্তমানে ডায়াবেটিক্স একটি সাধারণ ও অতি সুপরিচিত রোগ। সাধারণত রক্তে গ্লুকোজ বা চিনির আধিক্য থাকলেই তাকে ডায়াবেটিস বলা হয়। রক্তের গ্লুকোজ আপনার শক্তির প্রধান উৎস, যা প্রধানত আপনার প্রতিদিনের খাবার খাওয়া থেকে তৈরি হয়। ইনসুলিন হলো অগ্নাশয় দ্বারা তৈরি একটি হরমোন, যা গ্লুকোজকে আপনার কোষে শক্তির জন্য ব্যবহার করতে সাহায্য করে। ডায়াবেটিস তখনই হবে যখন আপনার শরীর পর্যাপ্ত ইনসুলিন তৈরি করে না, বা ইনসুলিন ভালোভাবে কাজ করে না, বা ইনসুলিন একেবারেই থাকে না। অত্যাধিক গ্লুকোজ তখন আপনার রক্তে থেকে যায় এবং পর্যাপ্ত পরিমাণে আপনার কোষে পৌঁছায় না। শরীর যখন রক্তের সব চিনিকে ভাঙতে ব্যর্থ হয়, তখনই হয় ডায়াবেটিস। ডায়াবেটিস রোগীর ক্ষেত্রে রক্তে চিনির পরিমাণ বেশি হলে রক্তনালী মারাত্মকভাবে ক্ষতি হতে পারে। শরীরে যদি রক্ত ঠিক মতো প্রবাহিত হতে না পারে, যেসব জায়গায় রক্তের প্রয়োজন সেখানে যদি এই রক্ত পৌঁছাতে না পারে, তখন স্নায়ু ক্ষতিগ্রস্ত হওয়ার ঝুঁকি বেড়ে যায়। এর ফলে মানুষ দৃষ্টিশক্তি হারাতে পারে, ইনফেকশন হতে পারে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে অন্তত লিভার অথবা কিডনি নষ্ট হয়ে যাওয়া, হার্ট অ্যাটাক, স্ট্রোক ইত্যাদির পেছনে একটি বড় কারণ হলো ডায়াবেটিক্স। এমনকি অনেক সময় হাত পা কেটে ফেলার মতো ভয়ঙ্কর ঘটনাও ঘটতে পারে। তাই ডায়াবেটিসের ঝুঁকি আছে এমন সব লোক যদি সচেতন হন এবং নিয়ম কানুন মেনে চলেন, সেক্ষেত্রে ডায়াবেটিসের বিকাশ প্রতিরোধ বা বিলম্বিত করার জন্য পদক্ষেপ নিতে পারেন। সারা বিশ্বেই ডায়াবেটিক্স রোগীর সংখ্যা দিনে দিনে বেড়েই চলেছে। বর্তমানে ডায়াবেটিসে আক্রান্ত মানুষের সংখ্যা বিয়াল্লিশ কোটিরও বেশি। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে তিরিশ বছর আগের তুলনায় এখন এই সংখ্যা চার গুণ বেশি। কিন্তু ডায়াবেটিসের এত ঝুঁকি থাকার পরেও যারা এই রোগে আক্রান্ত তাদের অর্ধেকেরও বেশি মানুষ এই রোগটি সম্পর্কে সচেতন নয়। অথচ জীবনযাপনের ক্ষেত্রে কিছু নিয়ম নীতি মেনে চললে অনেক ক্ষেত্রে ডায়াবেটিক্স প্রতিরোধ করা বা জটিল কমানো সম্ভব। ডায়াবেটিক্স যদিও জেনেটিক এবং জীবনযাপনের স্টাইলের উপর নির্ভরশীল। জেনেটিক অর্থ হলো আপনার যদি মাতা পিতার ডায়াবেটিক্স থাকে তাহলে সেটি আপনারও হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরেও চেষ্টা করলে রক্তে চিনির মাত্রা নিয়ন্ত্রণের মধ্যে রাখা যায়। সেজন্য আপনাকে খাবার গ্রহণের বিষয়ে বিশেষভাবে সচেতন থাকতে হবে এবং হতে হবে অত্যন্ত সক্রিয় একজন মানুষ। প্রক্রিয়াজাত খাবার ও পানীয় এড়িয়ে চলতে হবে। মসৃণ সাদা আটার রুটির পরিবর্তে খেতে হবে ভুসিওয়ালা আটার রুটি। এটাই প্রথম ধাপ। এড়িয়ে চলতে হবে রিফাইন কার্বোহাইড্রেট বা এগুলো দিয়ে তৈরি খাবার, যেমন হোয়াইট পাস্তা, ব্যাটারি, জুস বা কোমল পানীয়, কার্বোনেটেড ড্রিঙ্কস, চিনি জাতীয় পানীয়, মিষ্টি ইত্যাদি। আর স্বাস্থ্যকর খাবারের মধ্যে রয়েছে শাকসবজি, ফল ও মোটা দানার খাদ্যশস্য। একটু নিয়ম মেনে চললেই আপনি এই ভয়ানক ডায়াবেটিস থেকে রক্ষা পেতে পারেন। স্বাস্থ্যকর তেল, বাদাম, বিভিন্ন রকম বীজ জাতীয় খাবার খাওয়া ভালো। ওমেগা থ্রি তেল আছে যেসব মাছে, সেগুলো বেশি বেশি খেতে হবে, যেমন সার্ডিন, স্যামন ও ম্যাকেরেল।
একবারে পেট ভরে না খেয়ে পরিমাণে অল্প অল্প করে বিরতি দিয়ে খাওয়া দরকার। নিয়মিত শরীরচর্চা বা ব্যায়াম করার মাধ্যমে রক্তে চিনির মাত্রা কমিয়ে রাখা সম্ভব। অবশ্যই প্রতি সপ্তাহে অন্তত আড়াই ঘন্টার মতো ব্যায়াম করা দরকার। তার মধ্যে দ্রুত হাঁটার কোনো বিকল্প নেই, নিয়মিত হাঁটতে হবে। ওজন নিয়ন্ত্রণে রাখলে চিনির মাত্রা নিয়ন্ত্রণে রাখা যায়। নজর রাখতে হবে কোলেস্টেরলের মাত্রার উপর। অর্থাৎ এক কথায় জীবনযাপন ব্যবস্থাপনা পরিবর্তন করা, খাদ্য অভ্যাস পরিবর্তন করা ও পুষ্টিকর খাবার নির্বাচন করা, নিয়মিত শারীরিক পরিশ্রম ও ব্যায়াম করা, সময় অনুযায়ী সঠিক পরিমাণে সুষম খাবার খাওয়া, প্রতিদিন নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট পরিমাণে ঘুম নিশ্চিত করা, ওজন অধিক থাকলে তা নিয়ন্ত্রণ করা, নিয়মিত মেডিকেল চেক আপ করা ও প্রয়োজন অনুযায়ী মেডিসিন বা ঔষধ গ্রহণ করা ইত্যাদি আপনাকে ডায়াবেটিস সহ বিভিন্ন রোগ থেকে দূরে রাখতে পারে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে পারেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন।